সবসময় বাগানের পরিবর্তন, পরিচর্যা এগুলি সবই রেগুলারলি করতে হয়। তো আমি আজকে বিকালবেলা ছাদে এসে কি কি কাজ করেছি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি তো বিভিন্ন টবে গাছ বসাই, বস্তায় গাছ বসাই। তো সেই বস্তার গাছগুলো, বস্তাগুলো নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে গেলে আমি এগুলো ফেলে দিই, ফেলে দিয়ে আবার নতুন টবে আবার সেই গাছ বসিয়ে দেই। তো আজকে তিনটা বস্তা ছিঁড়ে গেছে। এই যে এই ধরনের বস্তাগুলো বসিয়েছিলাম, ছিঁড়ে গেছে। এখানে একটা মরিচ গাছ ছিল আর এখানে আরেকটা মরিচ গাছ ছিল। তো এটাকে বস্তাগুলো ফেলে দিয়ে এই যে নতুন আরেকটা, এটা আমার আগেরই পুরনো বস্তা, এটা পড়েছিল, তো এটাতে দিয়ে এই যে এই মরিচ গাছটা বসিয়ে দিলাম। এটা ওখানেই ছিল, তো হবে কি না জানি না। তো মরিচ গাছ যদি নাও হয় সবজি বসিয়ে দিব। তো মাটিটা এখানে রেডি করে রাখলাম। আর এখানেও আরেকটা মরিচ গাছ ছিল, এটাও ওই ওই চিরা বস্তায় ছিল, ওই চিরা বস্তা থেকে এনে এখানে বসিয়ে দিলাম। তো মরিচ গাছ হোক বা না হোক, এখানে আমার নতুন একটা টব রেডি করলাম, সবজি বসিয়ে দেব। আর এখানে যে চাল কুমড়া, মিষ্টি কুমড়া বসিয়েছিলাম, ফেলে দিয়েছি, এটাতে নতুন করে সবজি বসাবো। কি সবজি বসাবো এখনও চিন্তা ভাবনা করিনি, তো আশা আছে এখন দেখি বীজ কিনে আনবো, তারপরে বসাবো, যেটা ভালো হবে সেটাই বসিয়ে দেব। আর এখানে তো কিছু দুন্দুল বসিয়েছি, দুন্দুলে ফুলও এসেছে। আর এখানে একটা চাল কুমড়া বসিয়েছিলাম, এটা হয় কি না জানি না, নিশ্চয়তা নাই। তো মোটামুটি বেড রেডি করতেছি, শীতের সবজি, শীতের সময় চলে আসতেছে, শীতের সবজি বসাবো। তো এই বস্তাটাকেও সরিয়ে দিব, সরিয়ে এই ধরনের কন্টেনার বা বড় বালতি বড় কিছুতে বসাবো। আর এই বস্তা রাখবো না, বস্তায় নোংরা হয়ে যায়, জায়গা বেশি ই খারাপ দেখা যায়, দেখতেও খারাপ দেখা যায়। আর এই যে কন্টেনারগুলো রেডি করেছি, এগুলোতে ভেন্ডি বসিয়ে দিয়েছিলাম, তো এগুলোতে ভেন্ডি হয়ে গেছে। ভেন্ডি শেষ হয়ে যখন যাবে তখন আবার শীতের সবজি বসিয়ে দিব, টমেটো বসিয়ে দিব, বিভিন্ন রকমের সবজি আছে আমাদের অনেক রকম, সেগুলো বসিয়ে দিব। আর ভেন্ডিও থাকবে পাশাপাশি। তো এই কাজগুলো করলাম, আর জায়গাটাও পরিষ্কার হয়ে গেল। দেখুন এখানে এই বস্তার জন্য জায়গাটা নোংরা হয়ে গিয়েছিল। তো এখানে যেহেতু একটা ভেন্ডি আছে এই বস্তাটা, এটা এখন সরালাম না, এটা সরালে গাছটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আপাতত এইটা ভেন্ডিটা শেষ হয়ে গেলে এই বস্তাটাকে সরিয়ে দিব, সরিয়ে নতুন বস্তা দিয়ে দিব, যে বস্তাগুলো দেখতে সুন্দর দেখা যায়। তো এখন বাগানটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছি, কিছু নোংরা আবর্জনা এগুলো ফেলে দিয়েছি, কিছু খারাপ বস্তা, খারাপ টব ভেঙে এগুলো ফেলে দিয়েছি, নতুন গুলোতে বসিয়েছি, নতুন টব নতুন ইয়েগুলোতে। এখন আর ওই রকম নোংরা টব নোংরা ব্যাগ দিয়ে গাছ বসাবো না, এতে গাছ ছাদও নষ্ট হয়, কারণ মাটি পড়ে আর নোংরাও হয় বেশি। আর এগুলোকে কোনো ইয়াও করা যায় না, কিছুদিন পরে এই যে বস্তাগুলো এইভাবে ছিঁড়ে যায়। তো ঠেকা কাম চালাই, যখন ছিল না তখন চালিয়েছি, এখন চেষ্টা করতেছি ভালো ভালো টব, ভালো ভালো বালতি বা যাই বলেন না কেন, ওই যে কন্টেনার, এগুলো এনে গাছ বসাবো। তো গাছও ভালো থাকবে আর মাটিগুলো পর্যাপ্ত দেওয়া যাবে। এই যে এই কন্টেনারটা ভরে আমি মাটি দিয়ে রেডি করেছি, এখানেও রেডি করেছি। এখানকার এই যে তিনটা ভেন্ডির চারা হয়েছে, এটা হোক, এটা হয়ে গেলে তারপর এখানে সবজি বসায় দিব। আর এখানে তো বেগুন বসিয়েছি এই কন্টেনারটায়, প্রয়োজনে আবার বেগুনও বসিয়ে দিতে পারবো, তারপরে মরিচ বসিয়ে দিতে পারবো, অনেক কিছুই বসানো যায়। তো রেডি থাকলে অনেক কিছুই করা যায়। আবার এই বেগুন গাছের তলায় দুইটা ভেন্ডির চারা হয়েছে, এই ভেন্ডির চারা চারা দুইটা এখান থেকে সরিয়ে নিয়ে অন্য জায়গায় বসাতে হবে, এখানে হবে না, কারণ এখানে একটা বেগুন গাছ আছে। তো বেগুন গাছের সাথে দেখি এখন কি হয়, সরাবো না, এখন এখানেই থাক। আর বর্ষাকালে প্রচুর ঘাস হয়, এই ঘাসগুলো এখন পরিষ্কার করা সম্ভব না, সন্ধ্যা হয়ে গেছে। তারপরেও যতটুকু এসে কাজ করি, তো সময় পাই না। তো আজকে এই কাজগুলো করলাম, ওই বস্তা সিরা বস্তাগুলো সরালাম, সরিয়ে ওই বস্তাগুলোতে মাটিগুলো সরিয়ে দিলাম, রেডি করে রাখলাম। আর বিকালের পরিবেশটা কিন্তু খুব ভালো লাগে, রোদ নাই, কাজ করতেও একটু ভালো লাগে, মানে ততটা গরম লাগে না। আর রোদের তাপে কিন্তু কোনো কাজই করা যায় না। আর এখন আমার বাগানটা আগের চেয়ে আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, কারণ মাচাগুলো তুলে ফেলেছি। মাচা তুলিয়ে এবং খারাপ খারাপ যে বস্তাগুলো ছিল, যে টবগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। এখন মানে পরিষ্কার পরিচ্ছন্ন টবগুলো রেখেছি এবং উঁচু করে রেখেছি, পানিটা নিচ দিয়ে সরে যায় আর মানে শ্যাওলা পড়তে পারবে না, আর এখানে রোদের তাপটা পড়বে। এই যে দেখুন এখানে এই যে ছোট ছোট জাংলা দিয়ে, এই যে আমি বাঁশ দিয়ে জাংলা দিয়ে দিয়েছি। এখানে এই যে বড় ইয়া করলা বসিয়েছি আর বরবটি বসিয়েছি। করলার চারাটা মাশাআল্লাহ এই যে তত্তর করে বড় হচ্ছে। করলা ভালোই পাওয়া যায় ভাই, ভালোই পাই করলা।
আর এই যে এখানে কিছু ডাটা বসিয়েছিলাম, পাখির কারণে তো ডাটা রাখতেই পারি না, ঢেকে রেখেছি। এখনও আবার ঢাকনা খুললে আবার পাখি খেয়ে নেবে কিনা তার কোনো বিশ্বাস নাই, মানে ভয়ে খুলতেছি না। আবার দুইটা টমেটোর চারাও হয়েছে, তো টমেটোর চারা ফেলে দিব না, থাকুক। এখন কি এটা ঢেকেই রাখবো কি না চিন্তা করতেছি, ওই পাখি এসে পাতাগুলো খেয়ে ফেলে, ডাঁটার পাতা। ঢেকেই রাখি, পাখি এসে খেয়ে ফেলে, যতদিন রাখা যায় আর কি। যে ঢেকে রাখলাম। এই যে কলমি শাকগুলো আমার কি সুন্দর হয়েছে, লক লক করে এটা বলে বসিয়েছি। আর এই যে হলুদ গাছ মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। দেখি কতটি কতগুলো হলুদ হয়। অল্পই বসিয়েছি, এবার এই প্রথম বসালাম। আর ওই যে কিছুদিন আগে আমি একটা পেঁপের চারা বসিয়েছিলাম, এই যে মাশাআল্লাহ বড় হচ্ছে পেঁপের চারাটা। আর এখানে কিছু চন্দ্রমল্লিকা শীতের জন্য রেখেছি, শীত আসলে তারপরে চন্দ্রমল্লিকা কমিয়ে দিব, এত রাখবো না, এত গাছ কমিয়ে চার পাঁচটা রাখবো। আর ভ্যারাইটি কালারে কয়েকটা থাকবে, আর একই কালারেরগুলো সবগুলো ফেলে দিয়ে দুই একটা রাখবো, এত রাখবো না। এগুলি পরিচর্যা করাও কষ্ট হয়ে যায়। আর এখানে এই যে একটা বোম্বাই মরিচের গাছ, এটা বহু চেষ্টা করতেছি এটাকে সাইজ করার জন্য, সাইজ করেছি অনেক, দেখি ঠিক হয় কিনা। এখানে একটা আমার পাতাবাহার, কি সুন্দর কালার, একটা ডাল কাটিং এনে বসিয়েছিলাম, ইনশাল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। এই যে ঘাস হয়ে ভরে গেছে, এই যে কত ঘাস হয়েছে এই যে এই টবটাতে। এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে, তা না হলে এই যে গাছ এগুলো ঠিক থাকবে না। সবসময় বাগানের পিছে লেগেই থাকতে হয়, তা না হলে বাগান ঠিক রাখা কঠিন। গোড়া থেকে তুলতে গেলে গাছটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আপাতত ছাঁটাই করে দিচ্ছি। এটা হলো একটা অ্যাগ্লোনিমা, দেখতে অনেক সুন্দর লাগে।
গাছের যত্ন সবসময় করতে হয়। গাছ ভালো রাখতে গেলে গাছের যত্ন করতে হবে, তা না হলে গাছ মরে যায়। তারপরেও গাছ অনেক কিছু কিছু গাছ বাঁচিয়ে রাখা যায় না, যেমন ক্যালাঞ্চু, এটা ভেরিগেটেড ক্যালাঞ্চু একজন দিয়েছিল। এই যে দেখুন, পানিতে বৃষ্টিতে গোড়া পচে গেছে, রাখা যায় না। কিছু ডাল কাটিং বসিয়েছিলাম, তো এগুলো তো ঘাস হয়ে গেছে প্রচুর। এই ঘাসগুলো না ফেললে, এটা স্নেক প্লান্ট, কতগুলো চারা তৈরি করেছি। এই যে স্নেক প্লান্ট, আমি বিভিন্ন ভ্যারাইটিস চারা তৈরি করি। এই যে একটা মধুমঞ্জুরির ডাল থেকে চারা তৈরি করেছি। আর এই যে আরেকটা সাদা রঙ্গন ডাল কাটিং বসিয়েছি, এখন হইলে আল্লাহ রহমতে এখনও তো আছে, ভালোই আছে, অনেক দিনই হয়ে গেছে বসিয়েছি। কিছু পাতা মরে গেছে, এগুলো ফেলে দিচ্ছি। এই যে সাদা রঙ্গন, এটা ক্যালাঞ্চু। ক্যালাঞ্চু এই যে অতিরিক্ত বৃষ্টির কারণে ক্যালাঞ্চুগুলির ইয়ে পচে যাচ্ছে। এটাও সাদা রঙ্গন বসিয়েছি। এটা রঙ্গন, কি রঙ্গন জানি না, কি কাটিং বসিয়েছিলাম, ফুল ফুটলে বুঝতে পারবো এটা কি রঙ্গন ছিল। এগুলি সব কাটিং থেকে চারা তৈরি করা। এই যে আরেকটা জবা, এটার পাতাটা একটু অন্যরকম। এটা কোথা থেকে যেন এনেছিলাম মনে নাই, সব ভুলে যাই। তো ওই পাতাটা দেখিয়ে এনেছিলাম, এই পাতাটার কালারটা এরকম ডিজাইনেবল। আর এই যে হলুদ পাতা বাহারটা, এটাও একটা ডাল কাটিং এনেছিলাম, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। একটা পোকা বসে আছে। তো বিকালের পরিবেশটা খুব সুন্দর, আমি বাগানে এসে কাজ করতেছি। আর দেখুন ছাদ বাগানটা আমার ফুলে ফুলে ভরে আছে।
দেখে যে কত ভালো লাগে যা ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক ভালো লাগে। এই যে দেখুন বাগানটা ফুলে ফুলে ভরে আছে। ফল আর সবজি যাই পাই না কেন, আমার প্রাপ্তি আমি ফুল পেয়েছি। আমার অজস্র ফুল আমার বাগানে ফুটে আছে। এই যে সন্ধ্যা মালতী, সাদা, হলুদ, বাগান বিলাস, মধুমঞ্জুরি, কত কি ফুল আমার বাগানে ফুটে আছে। এডেনিয়ামগুলো তাকিয়ে হাসছে আমার দিকে। এই যে গোলাপি জবা, সাদা জবা, লাল জবা, কত কালারের জবা আছে আমার। আর রঙ্গনও অনেক কালারের রঙ্গন আমার ছাদ বাগানে। এই যে জবা, এই যে আরেকটা সাদা জবা, তারপরে এই যে রঙ্গন, কত কালারের রঙ্গন আমার বাগানে, কত কালারের ফুল আমার বাগানে ফুটে আছে। অলকানন্দাগুলো, এই যে আরেকটা জবা, এটা কি এক্সিলেন্ট সুন্দর জবা। আর এটাতেও আরেকটা জবা ফুটেছিল, ফুলটা আমি ফুটা অবস্থায় দেখতে পাই নাই, তো আশা করি আবারও ফুটবে। এটা আরেকটা কালার। তো সবাইকে বিকেলের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। পুরনো বন্ধুদেরকে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। তাহলে আমার প্রতিদিনের বাগানের পরিচর্যা, ছাদ বাগানের সম্পর্কে কি কি করছি আমি সবই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।